Hello guys, it's me Sumit Hossain and welcome to Crypto Sumit Bangla YouTube channel. আজকে আমি কথা বলবো ২০২৫ সালে এসে আপনার কোনটি চুজ করা উচিত, ফ্রিল্যান্সিং নাকি ট্রেডিং। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু ফুল ভিডিওটি দেখার পর আপনার সব ধরনের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসি ফ্রিল্যান্সিং এর দিকে। ফ্রিল্যান্সিং বলতে আমরা মূলত বুঝি কোনো একটি বিষয়ের উপর স্কিল ডেভেলপ করে বিদেশি ক্লায়েন্টদের বিভিন্ন কাজ করে দেওয়া। আপনি সাধারণত ফাইবার কিংবা আপওয়ার্ক সহ বিভিন্ন সাইট রয়েছে, এখানে কাজ পাবেন। কিন্তু ২০২৫ সালে এসে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন সমস্যা রয়েছে। সাধারণত ফ্রিল্যান্সিং সেক্টরে আসার আগে একজন ব্যক্তি দুইটি স্কিলই শেখার চেষ্টা করে, সেগুলো হচ্ছে গ্রাফিক ডিজাইন এবং কোডিং। সব বুঝলাম, এখন প্রশ্ন হচ্ছে এখানে সমস্যা কোথায়? আমরা দেখতে পাচ্ছি এআই এখন অনেক বেশি অ্যাডভান্স হয়ে গিয়েছে। আগে ফটোশপ বা ইলাস্ট্রেটরে গ্রাফিক ডিজাইনের যে কাজ করতে ৩ থেকে ৪ ঘন্টা সময় লাগতো, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তা ১ থেকে ২ মিনিটে করে দিচ্ছে। আপনি যদি এখন গ্রাফিক ডিজাইনকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, সেটা হবে আপনার সবচেয়ে বড় ভুল এবং আপনার সব কষ্ট বৃথা হবে। কোডিংয়ের ক্ষেত্রে আমরা একই সমস্যা দেখতে পাই। যেই কোডিং করতে আমাদের ১ থেকে ২ দিন সময় লাগতো, এআইকে একটা স্ক্রিপ্ট লিখে দিলেই সে কয়েক মিনিটের ভেতর কোডিং করে দিচ্ছে, যা আগামী বছরগুলোতে আরও অনেক বেশি অ্যাডভান্স হয়ে উঠবে। তাছাড়া এই স্কিলগুলো ছাড়াও ভিডিও এডিটিং সহ প্রায় বেশিরভাগ সেক্টরেই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কাজ করে দিচ্ছে। এখন কথা বলবো আরেকটি বিষয় নিয়ে। ফ্রিল্যান্সিং হচ্ছে মূলত এক ধরনের জব। জব মানে হচ্ছে চাকুরি, এবং যে চাকুরি করে তাদের বলা হয় চাকর। কথাটা তিক্ত লাগলেও এটাই বাস্তব। অর্থাৎ বর্তমান সময়ে এসে আপনি ফ্রিল্যান্সিং থেকে তেমন কিছুই করতে পারবেন না। এখন আসি ট্রেডিংয়ের দিকে। ট্রেডিং বিভিন্ন ধরনের হয়ে থাকে। ট্রেডিং কি, কিভাবে কাজ করে, ট্রেডিং কয় ধরনের হয়ে থাকে তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। ট্রেডিং মূলত অনেকটা বিজনেসের মতো, কে ফিউচার ট্রেড করে এটাকে জুয়া খেলার পর্যায়েও নিয়ে যায়। তবে আমরা যদি ক্রিপ্টো স্পট ট্রেডিংয়ের কথা বলি, তা হচ্ছে শতভাগ হালাল এবং লস মুক্ত। এটাকে আমরা ব্যবসার সাথে তুলনা করতে পারি, যেখানে আমরা একটা কয়েনের দাম কমলে ক্রয় করি এবং দাম বাড়লে বিক্রয় করি। আর ক্রিপ্টো সম্পর্কে মানুষ খুব কম জানে, আর আমরা জানি যেদিকে মানুষ কম সেদিকে অপরচুনিটি সবচেয়ে বেশি। এখন আমাকে আর বলা লাগবে না ২০২৫ সালে এসে আপনাকে কোনটা চুজ করা উচিত, ফ্রিল্যান্সিং নাকি ট্রেডিং। আশা করি এর উত্তর পেয়ে গিয়েছেন। আর আপনারা যারা ক্রিপ্টো ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে ধারণা সহ বাংলাদেশ থেকে কিভাবে ক্রিপ্টো ট্রেডিং করবেন এসবের ফুল কোর্স দেওয়া আছে এবং তা একদম ফ্রি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে ক্রিপ্টো ট্রেডিং শিখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।